Shakibianদের পক্ষে রায়হান রাফি, Shakib Khanের মেগাস্টার Shakib Khanকে এতটাই সম্মানে ভরিয়ে দিলেন রায়হান রাফি। আজকে এটা নিয়ে কেউ ভেবেছো, এটা নিয়ে কখনো মাথা ঘামিয়েছো যে রীতিমতো যে নিশোর সাথে রায়হান রাফি আগে কাজ করেছেন সেই নিশোকে জাস্ট কিন্তু সেভাবে মাথায় তুলে নাচলেন না। যে কথাটা এতদিন ধরে রটেছে যে নিশো জাস্ট মানে নিশো নাকি রাফির বন্ধু, যে কারণে বন্ধুস্থানীয়, যে কারণে রায়হান রাফি বলছে যে না ঠিক আছে কোনো ক্ষমা ফমা চাওয়ার দরকার নেই। ভাই এরকম বিষয় না, রায়হান রাফি কিন্তু Shakib Khanের পক্ষে, উল্টে Shakibianদের পক্ষে। প্রত্যেকটা Shakibian যে দাবি চেয়েছিল, দফা এক দাবি এক, যে দাবি চেয়েছিল যে ক্ষমা চাইতে হবে, রায়হান রাফি বলেছে ওপেনলি যে ক্ষমা চাইতে হবে। এইটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে যে this is Raihan Rafi. আমি বারবার বলি অন্যায়ের সাথে আপোষ কিন্তু রায়হান রাফি করে না, এবং এটা আমার কোথাও গিয়ে ভালো লাগলো, আমার ভীষণ ভীষণ ভালো লাগলো এই জিনিসটা। অ্যাকচুয়ালি বাংলা চলচ্চিত্র জগৎ থেকেই এই পোস্টটা হয়েছে এবং এখান থেকে 3 তারিখের অপেক্ষায় বলে এই পোস্টটা করা হয়। এবং এখান থেকে খুব ভালো লাগছে যে রায়হান রাফি যে স্টেটমেন্টটা অ্যাকচুয়ালিতে স্বপন চৌধুরীর বক্তব্য অনুযায়ী দিয়েছে তাতে প্রচণ্ড ভালো, এবং সেখানে রায়হান রাফির নিজের ভয়েস, ভোকালস ইত্যাদি শোনা যাচ্ছে। তো একদম পরিষ্কার যে রায়হান রাফি কিন্তু একদম সমর্থন করছে না নিশোকে, এবং রায়হান রাফি পূর্ণ সমর্থন করছে Shakibianদেরকে, শুধু মেগাস্টার Shakib Khanকে নয়, Shakibianদেরকে রায়হান রাফি সমর্থন করছে। তোমরা যে রাফিকে গালাগালি করেছো, তোমরা যে রাফিকে বলেছো যে এই রাফি Shakib Khanের শত্রু ইত্যাদি ইত্যাদি, সেই রাফি কিন্তু Shakibianদেরকে আপন করে নিয়েছে। সেই রাফি কিন্তু Shakibianদেরকে রীতিমতো সমর্থন করছে এবং Shakibianরা যা চাইছে রাফি নিজেও সেটাই চাইছে, নাহলে সিনই থাকবে না, কেটে উড়িয়ে দেবে। দেখো এখানে কথাটা কি বলেছে, যে অন্যায় করেছে তাকে সরি বলতে হবে, নিশো সরি বললে কাজ করবে, Shakib Khan যদি চায় তাহলে হবে, Shakib Khan না চাইলে হবে না। এটা Shakib Khanের সিনেমা, এটা রায়হান রাফি বলেছে। Shakibianদের বক্তব্যটা কি এক্স্যাক্টলি? এটাই তো Shakibianদের বক্তব্য যে ক্ষমা চাইলে সিন থাকবে, ক্ষমা না চাইলে সিন থাকবে না। এটাই রায়হান রাফি বলেছে। হ্যাঁ, যার ভুল করেছে, অন্যায় করেছে তাকে ক্ষমা চাইতে হবে। Shakibianদের পক্ষে রায়হান রাফি। আমি অবাক হয়ে যাচ্ছি যে Shakibianরা হয়তো রায়হান রাফিকে ভুল বুঝেছে, হতেই পারে, আবেগের বশে মানুষ ভুল বোঝে, প্রচুর মানুষ এরকম থাকে যারা আবেগের বশবর্তী হয়ে একটা মানুষকে ভুল বোঝে, কিন্তু রায়হান রাফি কিন্তু সেই Shakibianদেরকে বুকে জড়িয়ে ধরেছে, আগলে নিয়েছে। কখনও Shakibianদেরকে বিন্দুমাত্র অপমান রায়হান রাফির পক্ষ থেকে কখনো এসছে? আসেনি। তো এটাই হচ্ছে তাণ্ডব সিনেমাকে আরও সেলিব্রেট করার একটা মুহূর্ত। Shakibianরা বুঝুক যে আজকে রায়হান রাফি কতটা সেলিব্রেট করতে চাইছে, কতটা সেলিব্রেট করতে চাইছে, এবং রায়হান রাফি সত্যি Shakib Khanের পক্ষে, রায়হান রাফি কারুর পক্ষে না। রায়হান রাফি কখনও চরকি, এসভিএফ, আলফাই বা আফরান নিশো কারুর পক্ষে যায়নি। রায়হান রাফি কিন্তু Shakib Khanের পক্ষে রয়েছে। ওই জন্যই Shakib Khanের সাথে ছবিটা সে পোস্ট করেছে এবং বলেছে যে একা একা থাকলে আমরা ছোটো ছোটো জিনিস করবো, লিটল লিটল জিনিস করবো, আর যদি আমরা দুজনে একসাথে থাকি তাহলে এমন জিনিসপত্র করবো যেগুলো ব্লাস্ট, যেগুলো তাণ্ডব উড়িয়ে দেবে সব কিছু।
তো রায়হান রাফি Shakibian-দের পক্ষে। এবার এই Shakibian-দের যে হিউজ প্যারামিটার, এটা কি বলেছে Shakib Khan-এর ছবি, তাই Shakibian-রা কিন্তু লেগে পড়ো ভাই, 100 কোটি কামাতেই হবে তাণ্ডবকে। এই ছিল এখনকার মতো ভিডিও। তোমাদের আর কি মতামত এটা ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।